S I R এর ফর্ম ফিল আপ করতে এবারে ভ্রাম্যমাণ ফর্ম ফিল আপ কর্মসূচি শুরু করলো হেমতাবাদ ব্লক তৃণমূল কংগ্রেস নেতৃত্ব। শুক্রবার সকালে হেমতাবাদে তৃণমূল কংগ্রেসের দলীয় কার্যালয়ের সামনে থেকে একটি ভ্রাম্যমাণ গাড়ির উদ্বোধন করা হয়। এই গাড়ি হেমতাবাদের পাঁচটি গ্রাম পঞ্চায়েত এলাকায় ঘুরে ভোটারদের ফর্ম ফিল আপ করে দেবে। তৃণমূল কংগ্রেসের হেমতাবাদ ব্লক সভাপতি আশরাফুল আলী সহ দলীয় নেতৃত্বরা উপস্থিত ছিলেন এই কর্মসূচিতে। এ বিষয়ে হেমতাবাদ তৃণমূল কংগ্রেসের ব্লক সভাপতি আশরাফুল আলী জানান,
আজকে যেটা আমরা উদ্বোধন করলাম যে বাংলার মুখ্যমন্ত্রী সর্বভারতীয় সভানেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং আমাদের নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে আমরা যে এই বিজেপি সরকারের যে নির্বাচন কমিশনার আছে, এই নির্বাচন কমিশনারের দ্বারাই যে এসআইআর লাগু করা হয়েছে চৌঠা নভেম্বর থেকে চৌঠা ডিসেম্বর পর্যন্ত একটা ফর্ম ফিল আপ করার নির্দিষ্ট টাইম দিয়েছেন। সেই টাইমের মধ্যেই যাতে ফর্ম ফিল আপ করা যায় তার জন্য মমতা বন্দ্যোপাধ্যায় এবং আমাদের অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নির্দেশেই আমরা হেমতাবাদ ব্লকে পাঁচটা জিপি, এই পাঁচটা অঞ্চলে আমাদের বিভিন্ন জায়গায় ফর্ম ফিল আপ করার ক্যাম্প রয়েছে। সেই ক্যাম্পেও মানুষজন যাচ্ছে। ক্যাম্পে আমাদের দলীয় নেতা কর্মী বিএলএ টুরা যোগাযোগ করে সেই জায়গায় ফর্ম ফিল আপ করে বিএলওর হাতে জমা করছেন। তাই সমস্ত মানুষকে, হেমতাবাদের নাগরিকগণকে আমি বলতে চাইব যে আজ থেকে আমরা যেটা উদ্বোধন করলাম যে আমাদের বিএলএ টুরা যেমন বাড়ি বাড়ি যাচ্ছে, আমাদের গ্রাম পঞ্চায়েতের সদস্যরা, পঞ্চায়েত সমিতির সদস্যরা, পঞ্চায়েতের লিডাররা, ব্লকের লিডাররা যাচ্ছেন, তার সাথে সাথে আজকে একটা ভ্রাম্যমাণ এসআইআর ফর্ম ফিল আপের গাড়ি আজকে উদ্বোধন করা হলো। এই গাড়ি একদম আমাদের পাঁচটা অঞ্চলে গ্রামের এলাকা, একদম প্রত্যন্ত গ্রামে গিয়ে এই আমাদের গাড়িতে একটা টিম থাকবে, সেই টিম গিয়ে যেখানে ফর্ম ফিল আপ করা হয়নি সেই জায়গায় গাড়ি গিয়ে আমাদের সাত আটজন যাবে। সেই সাত আটজন গিয়ে এলাকার থেকে যাদের ফর্ম ফিল আপ হয়নি তাদের ফর্ম ফিল আপ করে দিয়ে সেই বিএলওকে ডেকে বিএলওর হাতে জমা করে দিয়ে রিসিপ্ট নিয়ে প্রত্যেকটা মানুষের হাতে হাতে রিসিপ্ট ধরিয়ে দিয়ে তারপরেই আমাদের এই ভ্রাম্যমাণ গাড়ি আসবে।
Bureau report, news britant.
চেষ্টা নেশা মুক্তি ও পুনর্বাসন কেন্দ্র। এখানে যে কোনো রকমের নেশা ও মানসিক রোগের সঠিক চিকিৎসা করা হয়। আমাদের রয়েছে doctor check up, counselling, food, বিভিন্ন রকম সেশন ও ক্লাসেস। এছাড়াও রয়েছে স্পেশাল ভিআইপি ও এসি কেবিনের সুব্যবস্থা।
সব মাই চায় মেয়েকে রাজরানীর মতন সাজাতে, সাজিয়ে তুলতে চায় সোনার গয়নায়। তাই আমি বলছি, মেয়ের বিয়ের গয়না কিনুন ওরিয়েন্টে। ওরিয়েন্ট জুয়েলার্স, সোনা যা সর্বক্ষণের।
নর্থ বেঙ্গলের সেরা সুপার স্পেশালিটি হাসপাতাল জীবনরেখা। অভিজ্ঞ ডাক্তার, আধুনিক lab, twenty four into seven emergency services, neurology, cardiology, orthopedics, gastro, দন্ত ও চোখের চিকিৎসা একসাথে। আইসিইউ, এনআইসিইউ এবং N A B L accredited pathology lab. Jiban Rekha hospital. আপনার জরুরি মুহূর্তে অ্যাম্বুলেন্স পৌঁছবে ঠিক সময়ে। কল করুন eight three seven three zero triple six double five.
ছোট ছোট অনুভূতি স্মৃতিগুলো থেকে যায় সব সময় আদরে।
খুকু, খুকু, কিরে হলো?
আসছি।
লগ্নের সময় তো হয়ে এলো।
কিছু স্মৃতির ভাঁজেই তোলা থাকে শুভারম্ভে প্রাপ্তি। পঞ্চাশ বছরের অভিজ্ঞতায় অগ্নিশ্বর জুয়েলার্স, নিখুঁত গয়নার কারিগরি। Agnishwar jewellers, N S road, Raiganj.
Wait. So this was your wedding look. Oh my God, Tummy, you look you look pretty.
Dhaka থেকে যখন আইছিলাম, এ হগল আমার মা আমারে পরাইয়া দিছিল।
It's so authentic, Tummy. I will go for this look. But what about my goina?
সাদা রঙের রুমালটিতে গোলাপি রঙের কাজ, সব মিলিয়ে দারুণ হবে নতুন কনের সাজ। আমার গয়না আমার শ্রী ঢাকা, শ্রী ঢাকা জুয়েলার্স, আভিজাত্যের গয়না।
আপনার জীবনের সমস্ত প্রতিকূল পরিস্থিতির অবসান ঘটাতে আজই আসুন স্বর্গীয় জ্যোতিষ গবেষক ও তন্ত্র সাধক অলোক কর্মকারের সুযোগ্য পুত্র ও একমাত্র শিষ্য সঞ্জয়ের কাছে, যিনি আসাম বঙ্গীয় জ্যোতিষ ও তন্ত্র সোসাইটি দ্বারা জ্যোতিষ রত্ন উপাধিতে সম্মানিত। তাই আজই আসুন বংশানুক্রমিক ও সুদক্ষ জ্যোতিষ প্রতিষ্ঠানে।